ম্যাম আজ থেকে কালিটা তুলছিস কেন?
এটা হচ্ছে এখন ফেসিয়াল।
আমি
এখন এখানে ফেসিয়াল করতে এসেছে মিমি, মানে মৃন্ময়ী, আপনাদের প্রিয় মৃন্ময়ী তেওয়ারি।
আপনাদের প্রিয় মৃন্ময়ী তেওয়ারি।
ওর ফেসিয়াল করিয়ে দিচ্ছে ওর দিদি, অনুদিদি। এটা এটা আপনি কি প্রোডাক্ট ব্যবহার করছেন?
এটা আমি মামা আর্থের ক্রিম ব্যবহার করছি।
এই দেখে বল, ওটা কি লেখা আছে দেখ।
অবশ্য জনসন বেবি লেখা আছে, কিন্তু আমি বানিয়ে বলতে পছন্দ করি।
হ্যাঁ, এখন ফেসিয়াল পর্ব চলছে।
খাইয়েই বসিয়েছি। এবার তো একটু মুখটা পরিষ্কার করিয়ে তারপরে আবার খাওয়াবো।
ফেসিয়াল করতে করতে যখন মানে অনেক সময় হয়ে যাচ্ছে তখন জল খাওয়ানোর পর্ব চলছে।
আর একটুখানি।
এটা আপনারা জানেন, পার্লারে যারা যান খিদে পেয়ে যায়।
এবার তো আপনার মুখটাকে একটু শুকাতে হবে।
আমি একজনে এসে বসে আছি ফেসিয়াল করবি।
হ্যাঁ, যাকে দেখতে চুলগুলো অবস্থা দামি জিনিস।
একটু ভালো করে সুড়সুড়ি মাসাজ করে দিন,
এই আর বুঝতেই পারছি
হাত দেয় না।
নিজে নিজে করছে।
আচ্ছা এবার রাখো, এবার রাখো।
এটা একটা একটা ক্রিম চলছে
আমার চুলটাকে একটু ঠিক করে নি, ভিডিও চলছে।
এখানে। ফেসিয়ালের কি কি জিনিস আছে দেখি।
মুখটা একটু সোজা করবেন ম্যাডাম,
জংশনে ক্রিম আছে, একটা ক্যান্ডিড পাউডার আছে, টিস্যু আছে, তুলি, তারপরে হেয়ার ব্যান্ড। এবং যখন ফেসিয়াল করতে করতে মানে অনেকক্ষণ সময় হয়ে যাচ্ছে, সেই জন্য জল রাখা হয়েছে।
মুখটা বন্ধ করবেন ম্যাডাম।
আচ্ছা, আপনার পার্লারে আসতে গেলে আমরা কিভাবে আসবো যদি একটু কাইন্ডলি বলেন আমাদেরকে।
আমার পার্লারে আসতে গেলে প্রথমেই আপনাদেরকে কৃষ্ণগঞ্জে নামতে হবে, তারপরে কৃষ্ণগঞ্জ থেকে একটা অটো ধরে আসতে হবে বিষ্ণুপুর।
খাল বল
বিষ্ণুপুরের থেকে আবারও একটা অটো ধরে বলতে হবে আপনাদেরকে কোথায় জানো, হ্যাঁ ঠাকুরবাড়ি যেতে হবে, আসতে হবে।
ঠাকুরবাড়ি
তো ঠাকুরবাড়ি আসার পরে আপনাদেরকে
ঠিক আছে, আর বলতে হবে না, আপনার অনেক বলে ফেলছেন। এবার বলুন, আপনি এই যে ফেসিয়াল করছেন এটা আপনার কত দামের?
দিনের
এটা আমি কিনে থাকি প্রথমত সেট ধরে। তো এই সেটটার দাম আপনারা 100-200-র মধ্যেই পেয়ে যাবেন। আর এখানে আসলে আপনাদেরকে আপনি যদি এখানটাতে নর্মালি ফেসিয়াল আপনার দাম পড়বে 180 টাকা।
আচ্ছা আচ্ছা, সামনে তো হরি পুজো, কোনো অফার টফার আছে আপনার?
আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনাদেরকে আমি 80% অফার দেব। তো আপনারা আসতে চাইলে অবশ্যই আসতে পারেন। আর এবারে একটুখানি ক্রিমটা দিয়ে মাসাজ করার পরে আপনার মুখটাকে একটু, আর একটু দাঁড়া না ভাই তুই, হ্যাঁ বেশি মজা লাগবে।
ওইটা 180 টাকা লস।
আপনি শুয়ে শুয়ে করুন তাহলে
এবার পার্লারে যে ইয়ে ফেসিয়াল করতে এসেছে সে আর শুয়ে থাকতে পারছে না।
না না শোনো, যেটুকু তুলেছিস ওইটুকুই ছেড়ে দে, ওইটুকু।
হাতটাকে একটুখানি মাসাজ দেবো,
এবার হাতের হচ্ছে, কি যেন বলে এটাকে, ম্যানিকিওর না কি পেডিকিওর কি বলে ওনা?
ম্যানিকিওর।
ও, হাতেরটা ম্যানিকিওর।